নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো, এই যে আজকে যে ভিডিওটা, এটা হচ্ছে সোমবার। কারণ সোমবারের ভিডিওটা আমি মঙ্গলবারে পোস্ট করি আর মঙ্গলবারের ভিডিওটা বুধবারে পোস্ট করি। তো এরকম করে আমি কিন্তু পোস্ট করা হয় আর কি। তো দেখো, এই সোমবার সকাল। আর দেখো সকালে কিন্তু সোমবার সকালটা কিন্তু মনে হয় যেন ভীষণ ভীষণ মনে হয় যেন না, মানে আমার কাছে তো গত মানে কি বলবো এক দেড় মাসের মধ্যে মানে এতটা গরম, মানে সোমবার সকালটা লেগেছে কি বলবো। তো ভীষণই গরম, মানে ঘুম থেকে উঠেই মানে প্রচণ্ড গরম। তো তার মধ্যে দিয়ে এই যে বেলকনিতে একটু বসলাম আর কি। তো তারপর দেখো আমাদের যা কাজ বাজ, রান্নাঘর নিয়েই, রান্না বান্না নিয়েই তো কাজ। তো দেখো তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই দেখো ফ্রিজে মাছ রাখা ছিল কালকে কিছুটা মাছ, তো অল্প কিছু মাছ আর কি, তো সেই মাছটা যে বের করে রেখেছি। আর কালকে ভেবেছিলাম পুরোটা রান্না করবো ফার্স্টে, তো ফার্স্টে পুরোটা না রান্না করিনি, লবণ হলুদ মেখে রেখেছিলাম, তো সেইভাবেই না বাইরে বের করে রেখেছি। তো দেখো ভাতটা বসিয়ে দিয়ে যেটা আমি করি, এই যে ঠাকুর ঘরে চলে আসি আর কি। তো দেখো ঠাকুর ঘরটা আমি এই যে মুছে নেব বেশ ভালো করে আর কি, দুবার করে। তোমরা কম বেশি সবাই জানো যে আমি মানে যারা আমার ভিডিওটা দেখো আর কি, তো ঠাকুর ঘরটা আমি দুবার করে মুছে নিই, তো সেটাই করলাম। আর এই দেখো এদিকে কিন্তু এই যে ফুল তুলবো, তো দেখো রোদ কিন্তু একদম নেই, কি বলে গুমটো একটা গরম না, তো সেরকম গরম। তো ভাবছি যে আজকে তেমন কিছুই করব না, তো এতটাই গরম লাগছে। আর সারাদিন তো নানান রকম কাজে ব্যস্ত থাকা হয় কম বেশি। তোমরা যারা ভিডিওটা দেখছো আর একবার বলছি, তো জানো আর কি আমি সারাদিন মানে কতবার যে দোকানে যাই, তো ততবার কিন্তু আমি ভিডিওতে তোমাদের দেখাই না। কারণ দেখো সকালে একবার যাই, দোকান খুলি, কোনো দিন কোনো দিন বিভুও খোলে, তো কোনো দিন কোনো দিন আমিই খুলি। তো তা তখন গিয়ে কিছুটা সময় বসি, আবার দু মানে সকালে যখন বিভু আবার খেতে আসে তখন গিয়ে আবার বসি, তো আবার ছেলেকে দিতে যাই তখন বসি। তো এমন করে কিন্তু অনেকবার যাই আসি, তো অনেকবার যাই আসি আর কি। তো দেখবো সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে যদি দোকানে গিয়ে দশ মিনিট তোমার পাঁচ মিনিট কুড়ি মিনিট থাকতে হয় না, তো অনেকটা না কাজের মানে কি বলবো মানে ভীষণ মানে ঘাটতি হয়ে যায় আর কি। তো সেটা পূরণ করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। আর এই দেখো মাছটা মানে বরফটা বেশ ভালোভাবে মাছের গা থেকে ছাড়িয়ে গেছে। আর এই দেখো সর্ষে বাটা, এই সর্ষে বাটাটাও না আমি কালকে করে রেখেছিলাম, কারণ অল্প সর্ষে বাটলে না মিক্সিতে ঠিকঠাক হতে চায় না, তো আমি বেশি করেই কালকেও যেহেতু সর্ষে দিয়ে ওই ইয়ে রান্না করেছিলাম মানে ভেন্ডির তরকারি, তো সেই কারণে আমি বেশি করে সর্ষে বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। তো দেখো ওটাও বের করে নিলাম। আর এদিকে আলু আর এই যে বেগুনটা ভাজবো, তো সেই কারণেই আর কি ভালো করে হলুদ লবণ মেখে নিচ্ছি। আর এই দেখো এদিকে কিন্তু ডালটা ঘুটে আমি যে জল দিয়ে দিলাম।
তো জল দিয়ে এবার ফোটাবো, তারপর আর কি ফোড়ন দেবো। তো দেখো এদিকে কিন্তু লাবু আজকে স্কুল সোমবার যেহেতু, তো সোমবারে তো লাবু স্কুলে যায়, সোমবার মঙ্গলবার যায়, বুধবারটা বাদ যায়, বৃহস্পতি শুক্রবার যায়, এমন করেই যায় আর কি ওরা। তো দেখো ওর স্কুলে যাওয়া দেখে রিভু কিন্তু অনেক দিন, বেশ কিছু দিন মানে এক মাস প্রায় হতে গেল ও স্কুলে যায় না, বা ও স্কুল ছিল না। তো গত সপ্তাহে মানে খুলেছে মাঝামাঝিতে, তো আমি পাঠাইনি। তো দেখো সোমবার থেকে ভেবেছি স্কুলে পাঠাবো, তো ও আমাকে বলছে দেখো তো আমার জ্বর এসেছে নাকি, মানে এমন একটা বাহানা হয়েছে না শরীর খারাপের, মানে ঠান্ডা কাশি কম বেশি হতেই থাকে, তো সেই কারণেই আমাকে না ও হাত দিয়ে দেখালো আর কি। আমি বললাম না না একদমই না, কোনোভাবেই জ্বর আসেনি তোমার। তো যাই হোক, তো কিছু বললো না। তো দেখো দুধটাও খেয়ে নিল। আর এই যে তারপর আমি রান্না করছি, আর রিভু লাবু কিন্তু খাবে আর কি। দেখো ডাল কিন্তু আমার এদিকে হয়ে গেছে। আর তো লাবু না ডাল খাবে না বলছে আমাকে, ডাল ও আগেই আমায় বলেছিল যে ডাল সিদ্ধ রাখবে তুমি আমার জন্য, আমি ঘি দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খেয়ে যাব। তো দেখো ও কিন্তু সেটাই যাচ্ছে। আর এই যে ওরা ওদের ফ্রেন্ড, তো একসঙ্গে ওরা তিনজনে টোটোতে ভাড়া করা আছে, ওরা চলে যায় আর কি। তো টোটো দাদাই আবার নিয়ে আসে ওদেরকে। তো ও কিন্তু টিফিন আজকে নিয়ে যায়নি, তার কারণ এখন কিন্তু এগারো ক্লাসের পরীক্ষা চলছে, ওদের হাফ স্কুল হচ্ছে, তো সেই কারণেই তাড়াতাড়ি চলে আসবে আর কি, টিফিনে ছুটি হয়ে যায় আর কি, তো তখন চলে আসবে। তো ও নিয়ে যায়নি। আর খাবার দাবার নিয়ে যাওয়াটাও দেখবা খাওয়াটাও ঠিকঠাক হয় না, একটা ভীষণ সমস্যা, কিন্তু কী করা যাবে, এইভাবেই তো মানে করতে করতেই পড়াশোনার মধ্যে দিয়েই তো এটাও মানে টিফিনটাও নিয়ে যেতে হবে, এইভাবেই খাওয়ার মানে অভ্যাস করতে হবে আর কি। তো ও অনেক দিন থেকেই নিয়ে যায় এইভাবে। তো দেখো এই যে মাছ, আর এর মধ্যে দেখো লাবু কিন্তু চলে গেছে, যেহেতু লাবু দশটার মধ্যে বেরিয়ে যায় আর রিভুকে সাড়ে দশটায় স্কুলে পাঠায়, তো সময়টা নষ্ট করে মানে লাবু যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ডাল, আলু ভাজা, বেগুন ভাজা হয়ে গেছিলো। আর তারপরে যে সর্ষেটাও বাটা ছিল, মাছটাও ভেজে নিয়েছি। আর এই যে দেখো সর্ষে দিয়ে মাছ রান্না করবো, তো সেটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে রিভুকে কিন্তু স্নান করিয়ে, তো দেখো ড্রেস পরিয়ে দেখো মাথা আসে দিচ্ছে, আর কত যে দুষ্টুমি করে, কত যে বক বক করেই যাচ্ছে দেখো। তো দেখো এই যে কিন্তু আমার সর্ষেটা মানে সর্ষে মাছ দিয়ে ভোলা মাছটা রান্না করলাম, সেটা কিন্তু হয়ে গেছে। আর লাস্টে একটু যে তেল ছড়িয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দেখো দিয়ে দিয়েছি। তো বেশ সুন্দর মানে হয়েছে আর কি, এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তবে আমি কিন্তু ভোলা মাছ দিয়ে যে ফার্স্ট টাইম সর্ষে দিয়ে করলাম, আমি কিন্তু আগে কখনো সর্ষে দিয়ে করিনি। এই তো আমার দিদির কাছে ফোন করেছিলাম, তো ও মানে এমনিই কথা হচ্ছিলো, তো ও বলছিলো যে তুই দেখ সর্ষে দিয়ে রান্না কর, বেশ ভালো লাগবে খেতে। তো ওর কথাটা শুনেই না আমি এইভাবেই রান্না করলাম, সত্যিই খুব ভালো হয়েছিলো খেতে আর কি। তো আগে আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতাম, তো যাই হোক ভালো লেগেছে। আর এই দেখো তারপরে বিভু ওই যে আমি দোকানে বসে আছি বললাম না, আমি কতবার যে দোকানে যাই, তো দেখো কম্পিউটারে বসে বসে আমি একটু গান শুনছিলাম আর এই যে বসেছিলাম। আর রেজিস্ট্রি অফিস যেহেতু খোলা, তো একটু চাপ থাকে। তো তার মধ্যে দেখো রিভু কিন্তু বিভু কিন্তু স্কুলে রিভুকে দিয়ে এসছে, যেহেতু কাছেই কিন্তু স্কুল। তো তারপর আমি দেখো চলে এসেছি ওপরে। আমি এই যে যেহেতু আজকে রুটি করিনি, ডাল ভাত বেগুন ভাজা এরকম দিয়েই আমি খেয়ে নিলাম। তবে ডাল ভাত বেগুন ভাজা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, গরম গরম খেতে বেশি ভালো লাগে, শীতকালে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক খেয়ে নিলাম আর কি। তো তারপর দেখো যেহেতু রিভু লাবু কেউ বাড়ি নেই, তো বাড়ি থাকলে না দেখবে এ রিভু একটা মানে লাবুর সম্পর্কে নালিশ নিয়ে চলে আসে, তো লাবু একটা রিভুর সম্পর্কে নালিশ নিয়ে চলে আসে। তো এরকম মাথায় বাড়ির মধ্যে থাকলে না কতবার যে আমার চেঁচাতে হয়, মানে যাদের এরকম দুটো বেবি আছে তাদের কিন্তু সবারই এরকম মানে মানে যদি যখন বলি না তখন সেও বলে আমারও বাড়িতে এমনই হয়, সারাদিন নালিশ শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যায় আর কি। তো আমারও না ভীষণ মানে ওরা এরকম মানে নালিশ করতেই থাকে। তো তারপর দেখো ওরা চলে গেছে, আমার কিন্তু মানে দুটো পর্যন্ত আর কি, দুটোর সময় লাবুও চলে আসবে তো রিভুও চলে আসবে। তো ততক্ষণ কিন্তু এই যে কাজ বাজ নিয়েই কিন্তু আমার মানে শান্তভাবে মাথাটা শান্তভাবে মানে কি দেখো অনেক কাজ বেশ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি অনেকটা সময় নিয়ে ভালোভাবে করতে পারবো। তো সেটাই ভেবেই ভাবছি যে যাক চালাতে তো হবে না। তো যাই হোক এই দু তিন ঘন্টা কিন্তু বেশ ভালোভাবেই মানে কাজকর্ম করব। তো দেখো গ্যাসের বারান্দা টান্নাগুলো সবগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর ভালো করে ঘষে ঘষে কিন্তু মেজেছি। আর এটা কিন্তু লোহার জানো তো। তো দেখো বেশ ঘষে ঘষে মেজে পরিষ্কার করে সব বাসন, অনেকগুলোই বাসন ছিল। আর গ্যাসে রান্না বান্না করলে যেমন মানে কি বলবো আরাম যেমন তেমন কিন্তু মানে চারিপাশটা পরিষ্কার করতে করতেও কিন্তু বেশ খাটনি আছে আর কি রান্না করার পরে। তো দেখো এই যে কিন্তু পরিষ্কার, আর ঘেমে দেখো আমার অবস্থা, দেখো আমি কিন্তু ভীষণ পরিমাণে ঘামি, কতবার যে মুছছে মুছেছি আর কি। তো দেখো এই যে বাসন তো তোমাদের দেখালাম, আর এই যে বাসন দেখো রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি গুছিয়ে রেখে দিলাম। তো আবার রান্না করতে আসলে আবার যা তাই হবে, আবার গোছাতে হবে, তো এরকমই কতবার করতে হয় আর কি। তো যাই হোক তার মধ্যে দিয়েও গোছগাছ করার পরে বেশ ভালো লাগে দেখতে। আর রান্নাঘর ঘর নিয়েই কিন্তু আমাদের মেয়েদের মানে কি বলবো জীবন আর কি। তো দেখো তোমরা তো দেখতেই পারো রান্নাঘর, সকাল থেকে আমি কিন্তু রান্নাঘরেই থাকি। আমিও শুধু না, মানে যারা আমরা এরকম হাউস ওয়াইফ সবাই কিন্তু এরকম রান্নাঘরেই নিয়েই মানে মানে সংসার আর কি। তো দেখো তারপরে এই যে সব গোছগাছ তো হয়ে গেছে, এবার আমার ঝাড় দেওয়া মোছার পালা আর কি। তো ঝাড় দিয়ে মুছে বেশ সুন্দর করে সব ঘরগুলো আজকে ঝাড় দেবো ভাবছি যে, কারণ আমার যে পুরোনো যে ঘরগুলো আছে না সেইগুলো প্রতিদিন তো আমার ঝাড় দেওয়া হয় না, তো আজকেও ভাবছি ঝাড়টা দিয়ে নেবো। আর দেখো এদিকে জানালা, তো এই যে মানে কি বলে যে পিলারের চারিপাশ দিয়ে না, এই যেহেতু এখন বর্ষার সময় বৃষ্টির সময়, আর কি পরিমাণে যে কি বলবো মাকড়সার মানে উৎপাত না, যতই পুট্টি হোক যাই থাকুক না কেন মাকড়সার না একটা আলাদা একটা অল্প কিছু হলেও না হতেই থাকে। তো বারণ দিয়ে ঝাড় দেওয়ার সময় না একটু একটু করলে পরে দেখবো অনেকটাই পরিষ্কার থাকে। ওপর দিয়ে ঠিকঠাক করা হয় না, না হলেও সাইড দিয়ে বেশ ভালোভাবে আর কি পরিষ্কার হয়ে যায়।
তো তারপর দেখো এই যে বেলকনি, তো বেলকনিটাও আজকে এই এই যে এই গ্রিলগুলো না মাঝে একদিন মুছেছিলাম, তো তারপরে বেশ কদিন আবার মোছা হয় না, যেহেতু কদিন আবার দেখবো বৃষ্টি হচ্ছে না, তো তো সেই কারণে বেশ ভালো ধুলো পড়েছে। আর ঠিকঠাক না আমাদের বেলকনিতে এখন ঠিকঠাক করে মানে বিকেলবেলা যেমন খুব বসা হতো, এখন ঠিকঠাক বসা হচ্ছে না এই যে দোকানের মানে কারণে আর কি। তো তবে রাতের দিকে কিন্তু বিভু আমরা কিন্তু মানে দশটা এগারোটা বারোটার দিকে বারোটার দিকে মানে সাড়ে বারোটা এরকম কিন্তু আমরা এখানে বসার সময় কাটাই আর কি। তো তখন কিন্তু নির্জন পুরো ঝঞ্ঝাট, মানে নির্ঝঞ্ঝাট আর কি। তো তখন বেশ ভালোই লাগে, লাইট থাকে, তো সেভাবে আমরা কিন্তু এইখানটায় বসি আর কি। তো সেই কারণে রেগুলার আমার বেলকনিটা অন্তত মোছাই হয়, তবে ঘরগুলোও মোছা হয় খুব, মানে রেগুলার প্রত্যেকটা ঘর না মোছা হলেও কিছু কিছু ঘর আর কি মোছা হয়। রান্নার জায়গাটা হয়তো লাবুর ঘরটা একটু বাকি থেকে যায় কোনো কোনো দিন হয়তো। তো লাবুর ঘরে তো আমরা কেউই সেভাবে আসি না, ও একটু ঘুমোয়, আর সারাদিন তো টিউশন পড়াশোনা আর আমাদের ঘরেই থাকা হয়, এরকমই করা হয় আর কি। আর আর যেই যে পুরোনো, যে পুরোনো বলবো না, মানে যে ঘরগুলো আমরা ইউজ করি না সেই ঘরগুলো হয়তো মোছা হয় না, কিন্তু প্রতিদিন কিন্তু এই যে বেলকনি বলো, রান্নার জায়গা, আমাদের ঘর, গলি, তো এইগুলো কিন্তু রেগুলারই মোছা হয়। তো সেটাই তোমাদের আজকে তোমাদের সঙ্গে অনেকটা শেয়ার করলাম। তবে আজকে কিন্তু আমি তিনতলায় ওঠার যে সিঁড়িটা না, সেটাও কিন্তু আমি মুছে নিয়ে এসেছি। কি বলো তো, মানে তোমরাই বা কতটা দেখবে, আর মানে সারাদিন ঝাড় দেওয়া মোছা এটাই কিন্তু অনেকটা সময় বলো, কতটা সময় ধরে কিন্তু আমি ঝাড় দিয়েছি, ততটা সময় কি আর তুলতে পেরেছি বা তোমাদের দেখাতে পেরেছি বলো? তো তারপর দেখো এই যে বেলকনিতে চলে এসেছি, আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর রিভু লাবু কিন্তু চলে এসেছে, আমি যখন স্নান করি তখনই কিন্তু রিভু চলে এসেছে, কারণ ও দুটো পাঁচে ছুটি হয় আর কি। তো দেখো এই কাজ বাজ করতে করতে আমার কোথা দিয়ে সময় চলে গেছে, এই মোছামুছি করতে করতে আর কি। তো তারপর দেখো মেঘলাটা মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, এমনই ওয়েদার। তো এই দেখো রিভুকে আমি এই যে খাওয়াতে বসছি, ও শুধু ভোলা মাছের ঝোল দিয়েই খাইয়ে দিলাম। তো তারপরে আমরাও খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম একটু। আর এই দেখো তারপরে কিন্তু বিকেলে মানে সন্ধ্যার আগে আগে নিচে এসেছিলাম। তো আমাদের এখানে আনন্দ মেলা হচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে, মানে প্রায় দশ বারো দিন হতো হয়েই গেছে। তো আমি না এখনও পর্যন্ত মেলার ভেতরে এইভাবে আসিনি। তো আসবো কী বলতো, বাড়ির সামনে মেলা তো ওই দোতলা থেকে দেখা হয়, বেলকনি থেকে দেখা হয়, কী করবো এসে কী দেখবো। তো যেটা যেটা খেতে ইচ্ছা করে সেটা বিভুকে বললে পরে বিভু হয়তো এনে দেয়, কিন্তু আমি না সেভাবে আসি না আসিনি। তো এসে না বেশ ভালো লাগছে, একটু অন্যরকমভাবে এবার সাজিয়েছে মেলাটা। যেহেতু প্রত্যেকবার মেলাটা হয় খুব সুন্দর হয়, কিন্তু এবার না মেলার মানে যেভাবে বসেছে বেশ গুছিয়ে সাজিয়ে গুছিয়ে বসেছে আর কি। তো আজকে আমি বলেছিলাম ওই মানে লাবুকে যে আজকে সোমবার তো মেলায় যাব। তো ও না দেখো ওর যেহেতু পড়া থাকে, পড়েও এসেছে সাতটার সময়। তো তারপর ওর বান্ধবীরাও এসেছে, তো ওরা সবাই মিলে এই এই বড় নাগরদোলাটা উঠবে। আর রিভুকে দেখো আমি বলছি এই গাড়িটায় ওঠ, ওকে আমার সত্যি বলছে আমার ভীষণ মানে ওঠাতে ইচ্ছা করছে, আর ও কিছুতেই দেখো উঠবে না। ও যে কি ভীতু তোমাদের কি বলবো, যেমন মানে ভীষণ রাগ ভীষণ তেজ দেখায় ও, তেমন কিন্তু ভীষণ ভীতু। ও মানে বাইরে বেরোলে আমার যেমন হাত ছাড়ে না, তো বাইরে গাড়ি টাড়ি দেখলে পারে না ভীষণ ভয় পায়। তো আমি এত বলছি এই গাড়িতে ওঠ, আমি তোকে ধরে থাকবো, কিছুতেই না ওই গাড়িতে উঠলো না, তো উঠলোই না, আমাকে উল্টে বকছে জানো না। তো দেখো তারপরে যে রিভু লাবু আর কি ওর বান্ধবীদের সঙ্গে এই দেখো এই নাগরদোলা উঠছে, আর আমাকে বারবার কিন্তু বলে যাচ্ছে মা ভয় লাগবে না তো, আবার কিন্তু উঠবে, তো আবার কিন্তু ভয়ও পাচ্ছে, এমনও করছে। তো দেখো দেখতে যেন আমার মাথা এরকম করে যখন ভিডিও করছিলাম না, আমার মাথাটাই যেন কেমন হচ্ছে ঘুরছে। তো আমিও একবারই না একবারই উঠেছিলাম এটাতে, তো মনে হচ্ছে যখন নিচের দিকে নামে না তখন মনে হয় কিছু ধরতে পারছে না, এমনই ভয় লাগে। তো দেখো রিভু বলছে দেখেছো লাবু কি সুন্দর উঠেছে, আমি বললাম তুই ওর কিছুতে, তা কিছুতেই উঠবে না। তারপর দেখো লাবুরা উপরে উঠেছে আর আমরা এদিকে একটু ঘুরে দেখছিলাম। তো রিভুকে বললাম তাহলে এটাই ওঠো, তো ও দেখো কিছুতেই উঠবে না, আর আমার হাত ছাড়ছে না। দেখো আমি বলছি ভীমটা দেখলে বাচ্চারা সাধারণত মজা পায়, ও না কিছুতেই উঠবে না। তো দেখো চারিদিকের মেলাটা একটু দেখালাম, তো ভালোভাবে দেখাতে পারলাম না, কিন্তু খুব সুন্দরভাবে মেলা বসেছে। তবে মেলাটা না দু তিন দিন চার দিন মতো থাকবে, তো তোমরা যদি কেউ দেখতে চাও আমাদের এই ধানতলায় আসতে পারো। আর এই দেখো লাবু কিন্তু এই যে যখন নামাবে তখন আমি আবার চলে এলাম আর কি, যেহেতু কাছাকাছি সামনাসামনি তো ছিলাম, তো ও আবার একটু হাই করছিল। আর আর এটা দেখছো আমি কিন্তু রিভুকেই, মানে ওর আবার টিউশন থাকে সাড়ে সাতটা থেকে, তো ওকে কিন্তু আটটার দিকে আমি টিউশনে দিয়ে তারপর আমি আর লাবু এসেছি দই ফুচকা খেতে। তো দই ফুচকা খেতে এসে দেখো মি তখন কিন্তু মেলাটা বেশ অনেকটা হালকা। তো এটা কিন্তু আটটা না, এটা পৌনে নটা বলতে পারো, পৌনে নটার দিকে আর কি। তো দেখো তারপরে কিন্তু এসে দেখছি বলছে দই ফুচকা আজকে হবে না। তো তারপর কি করব, লাবু যেহেতু জল ফুচকা ভীষণ ভালোবাসে, আমি কিন্তু একদমই ভালোবাসি না, কারণ মেয়ে হয়ে ফুচকা খেতে আমার মানে সবাই হয়তো অবাক হবে, কিন্তু আমি সত্যি বলছি আমার ভালো লাগে না ফুচকা খেতে। তো মেয়ের পাল্লায় পড়ে খায় না সেটা বলবো না, এবার মেয়ের পাল্লায় পড়ে দেখো খাচ্ছি, অল্পই খেয়েছি আমি, মানে চার পাঁচটা খেয়েছি আর কি। আর লাবু আর কি বেশ ভালো খেয়েছে ও, ও খুব পছন্দ করে খেতে। তো দেখো খেয়ে তারপরে কি করব, লাস্টে ক্লিপ নিলাম, কারণ আমাদের মেয়েদের না ক্লিপ দেখবে, ক্লিপ সেফটি পিন এইগুলো কম বেশি হারাতেই থাকে আর ভাঙতেই থাকে আর কি। তো যেহেতু মেলাটা খুব বেশি ভালোভাবে আমি ঘুরিনি কিন্তু, তো যাওয়ার পথে ভাবলাম তাহলে একটা ক্লিপ নিয়ে নিই। তো ক্লিপ দেখলে পছন্দ হয়েছে, তো তার ক্লিপটা বেশ ভালোই। তো দেখো আমি ক্লিপ নিলাম। তো আর মেলার মধ্যে না অল্প ঘুরলেও বেশ ভালো লাগলো মেলাটা। তো তারপর দেখো এই যে আমাদের দোকানের সামনে যেহেতু মেলা হয়, তো এই যে বাড়ির সামনে চলে এসছে আর কি। আর দেখো এখন কিন্তু বেশ মানে অন্ধকার হয়ে গেছে অনেকটাই সময়, এখন সাড়ে নটা প্রায় বেজে গেছে, নটা সাড়ে নটা আর কি। তো এই দেখো রিভু কিন্তু চলে এসছে এখন। তো রিভু বলছে ক্লিপটা খুব ভালো হয়েছে মা, তো এরকম বলছিল। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আবার দেখাবো নতুন আর একটা ভিডিও না। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।